হ্যাঁ হ্যাঁ, টাটা মাম্মা। নমস্কার, ম্যাক্স ভিডিও নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ ফিফথ অফ জুলাই, শুক্রবার। এখন বাজে সকাল নটা কুড়ি। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আজকে সকালের ওয়েদারটাও ঠিক গতকালকের মতোই, সকাল থেকেই ঝিরঝির করে বৃষ্টি শুরু হয়েছে। আর তুলতুল আজকে সকালে অনেকটা দেরিতে ঘুম থেকে উঠেছিল, সাড়ে আটটা আটটা পঁয়ত্রিশ নাগাদ। তবে দেরিতে ঘুম থেকে উঠলেও ঝটপট ওর সকালে প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে ব্রেকফাস্ট করে রেডি হয়ে সময়ের মধ্যেই বাবার সাথে স্কুলে চলে গেছে। আর আমার এদিকে সকালে কিছু কাজ হয়েছে আর বেশ কিছু কাজ বাকি রয়েছে। আর এখন আমি আমাদের জন্য আগে ব্রেকফাস্টটা বানিয়ে নিচ্ছি। আজকে ব্রেকফাস্টে হবে নারকেল, কাজু, আলু দিয়ে ছোলার ডাল, আর তার সাথে পরোটা কিংবা লুচি, দুটোর মধ্যে কোনো একটা করব। তবে ময়দাটা এখনও মাখা হয়নি। ডালটা প্রায় হয়ে এসেছে। নারকেল কুচিটা আর বাদামের কুচিটা দিয়ে নামিয়ে নেব, তারপরে ময়দাটা মাখবো। এখন বাজে দশটা পনেরো, আর তখন ছোলার ডালটা বানিয়ে রেখে ময়দাটা মেখে পরোটা কটা বানিয়ে নিয়েছিলাম। ততক্ষণে তুলতুলের বাবাও চলে এসেছিলেন তুলতুলকে স্কুলে পৌঁছে দিয়ে। তারপর ওনাকে ব্রেকফাস্ট দিয়ে দিলাম। আর তুলতুলের বাবা ফেরার সময় একটু রুই মাছ নিয়ে এসেছেন, সেই রুই মাছটাই ভালো করে বেছে ধুয়ে কিছু মাছ কন্টেনারে করে ফ্রিজে রেখে দিয়েছি। আর যে মাছগুলো রান্না করব সেই মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে রাখলাম। আর নিচে আছে মাছের তেল। আর এবার আমি এ ঘরের বিছানাপত্রটা গুছিয়ে তারপর স্নানে যাব। তখন আমি এ ঘরের বিছানাপত্র গুছিয়ে স্নানে গেছিলাম। স্নান করে পুজো সেরে এই সবে মাত্র উঠলাম। আর এদিকে আমি দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছি। এখন মাছগুলো ভাজবো। আর মাছগুলো ভাজতে ভাজতে আমি এদিকে ব্রেকফাস্টটাও সেরে নেব। এখন বাজে সাড়ে এগারোটা। আর এদিকে মাছগুলো ভাজতে ভাজতে আমি ব্রেকফাস্টটা সেরে নিয়েছি। তুলতুলের জন্য আলু দিয়ে মাছের ঝোলটা হয়ে গেছে। মাছের তেল পটকা চচ্চড়ি হবে, তাই বেগুন, পেঁয়াজ, লঙ্কা, রসুন এগুলো সব কেটে রেখেছি। আর আলু পটল আদা জিরে বাটা দিয়ে মাছের ঝোল করব, তাই আলু পটলটা ভেজে নিচ্ছি। আর এখানে ভাতটা বসিয়ে দিয়েছি। রান্নাটা অর্ধেক সেরে আমি রেডি হয়ে এখন যাচ্ছি তুলতুলকে স্কুল থেকে আনতে। তুলতুলকে স্কুলে পৌঁছে দিয়ে বাড়ি ফেরার পর তুলতুলের বাবার শরীরটা হঠাৎ করেই খারাপ লাগছে, তাই ওনাকে বললাম একটু রেস্ট নিতে। স্কুলের কাছেই চলে এসেছি। এখন বাজে সাড়ে বারোটা, আর আমরা এই দশ মিনিট আগে স্কুল থেকে ফিরলাম। ফিরে দুজনেই হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। এবার বাকি রান্নাটুকু সারবো, তুলতুলকে গ্লুকোজের জলটুকু খাইয়ে দেবো। এই আলু পটল দিয়ে মাছের ঝোল আর তুলতুলের জন্য আলু দিয়ে মাছের ঝোল, এই দুটো রান্না আগেই হয়ে গেছিলো। ভাতটা বসিয়ে দিয়ে তুলতুলকে স্কুলে আনতে গেছিলাম, তো ফিরে এসে দেখলাম ভাতটা হয়ে গেছে। ফ্যানটা ঝরিয়ে ভাতটা ক্যাসারোলের মধ্যে রেখে দিয়েছি। আর এখন এই তেলপটকা চচ্চড়িটা করব আর দুধটা জাল দেব। আজকে দুধালা দাদা দুধ দিতে একটু দেরিই করেছে। হ্যাঁ হ্যাঁ দাঁড়া। এখন বাজে একটা পাঁচ, আর তখন মাছের তেল পটকার চচ্চড়িটা বসিয়ে দিয়ে তুলতুলকে গ্লুকোজের জলটুকু খাইয়ে তেল মালিশ করে দিয়ে ওদিকে দু একটা কাজ ছিল সেগুলো সব সেরে তুলতুলকে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি। আর ততক্ষণে আমার এদিকে মাছের তেল পটকার চচ্চড়িটাও হয়ে গেছে। আর আজকে রান্না হয়েছে, এখানে আছে ভাত, এখানে আছে আলু পটল দিয়ে রুই মাছের ঝোল, তুলতুলের জন্য আলু দিয়ে রুই মাছের ঝোল আর মাছের তেল পটকার চচ্চড়ি। আর এটা তো তিন চার দিন আগেকার একটু চাটনি রয়ে গেছে, এটা আজকে খেয়ে ফেলতে হবে। আর এক পিস কাঁচা মাছ রেখেছি ঠিকই, কিন্তু তুলতুলের বাবার শরীরটা তো ঠিক নেই, যদি খেতে চাই তো তখন ভেজে দেবো, আর না হলে এই মাছটা ফ্রিজে রেখে দেবো। আর এখন তুলতুলের জন্য খাবারটা বেড়ে নিই, ওকে খাইয়ে দিতে হবে, না হলে কিছুক্ষণের মধ্যে আবার ঘুম পেয়ে যাবে, তখন কান্নাকাটি শুরু করে দেবে। এখন বাজে দুটো চল্লিশ, আর আজকে দেড়টা থেকে পৌনে দুটোর মধ্যে তুলতুলকে লাঞ্চ করিয়ে হাত মুখটা ধুইয়ে বেডে নিয়ে গিয়ে শুয়ে দিয়েছিলাম। শোয়ানোর পর দশ পনেরো মিনিট মতন খেলা করলো, খেলা করতে করতে ঘুমিয়ে পড়েছে। তুলতুলকে ঘুম পাড়িয়ে তারপর আমি রান্নাঘর, গ্যাস ওভেন এগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। আর এখন কিছু জামা কাপড় কাচার আছে, এগুলো ভিজিয়ে দিয়েছিলাম, এখন কেচে ধুয়ে এগুলো মেলে দেবো। তবে তার আগে ধানিকে খেতে দিয়ে দেবো। তুলতুলের বাবার শরীরটা যেহেতু খুব একটা ভালো নেই, তাই তুলতুলের বাবা একটু পরেই খাবে, মানে শরীরটা যখন ভালো লাগবে, একটু ঠিকঠাক লাগবে তখন খাবে। এখন একটু শুয়েছে, একটু রেস্ট নিক, যতটা রেস্ট নিতে পারবে ততটাই ভালো। খিদে পেয়েছে ধানি? খিদে পেয়েছে মা? খিদে পেয়েছে? চলো খেতে দেবো, চলো এসো খেতে দেবো বাবা। এখন বাজে তিনটে পঁয়ত্রিশ, আর তখন জামা কাপড়গুলো কেচে ধুয়ে মেলে দিয়ে তুলতুলে বাবার জন্য মাছটা ভেজে ওনাকে খাবারটা বেড়ে দিলাম। কিছুক্ষণ আগে উনি লাঞ্চ সেরে উঠলেন। আর তুলতুলও এই দশ পনেরো মিনিট আগেই ঘুম থেকে উঠে গেছে, এখন বাবার সাথে ওই ঘরে শুয়ে আছে চুপচাপ। আর এখানে আমি আমার খাবারটা বেড়ে নিয়েছি, অল্প একটু ভাত ছিল তো ভাত নিয়ে নিয়েছি। আর গতকালকে ওই সামনের বাড়ি ভাবি যে পোলাওটা দিয়েছিলেন, তো তুলতুলে বাবা তো রাত্রেবেলা অল্প একটুই খেয়েছিলেন, বাদবাকি রয়ে গেছিলো, তো সেটুকুই একটু গরম করে নিলাম। তার সাথে মাছের তেল পটকার চচ্চড়ি আর মাছের ঝোল, আর চাটনিটা তো রয়েছেই। মা, ও মাম্মা, চলো আমরা ঝুলু ঝুলু করবো। হ্যাঁ সান সান, হ্যাঁ চলো চলো এসো এসো গো বাবা, এসো, চলো আমরা ঝুলু ঝুলু করবো। এই তো, এই বাবা, বসবে ওখানে, বসবে তো? হ্যাঁ ঝুলু। Good evening. এখন বাজে ছটা চল্লিশ, আর দিদি প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট আগেই কাজটা সেরে বাড়ি গেল। আর তারপর আমি সন্ধ্যের টুকিটাকি কাজকর্মগুলো সেরে তুলতুলকে সবেমাত্র দুধটুকু খাওয়ালাম। আর এখন আমি হাত মুখটা ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে সন্ধে দেব। পড়ে গেলে হয়, কোথায় দাঁড়িয়েছিস দেখ, এখানে দাঁড়াবো ওখানে দাঁড়াবো। নেমে পড়ো মা, নেমে পড়ো, চলে এসো চলে এসো চলে এসো। উঠতে হবে না, উঠতে হবে না, ওরে বাবা রে, ওঠার দরকার নেই, পড়ে যাবি তো, মাথায় লাগবে রে।
নেমে পড়ো বাবা মা আমার, না। এখন বাজে সাতটা পঁচিশ, আর তখন আমি হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে সন্ধে দিলাম। আর এদিকে তুলতুল বায়না শুরু করলো যে ওকে নিয়ে বাইরে যেতে হবে। তো তুলতুলের বাবা বললেন ওকে একটু রেডি করে দিতে, তো ওকে রেডি করে দিলাম। এই কুড়ি পঁচিশ মিনিট আগেই তুলতুলের বাবা তুলতুলকে নিয়ে এই সামনেই একটু ঘুরতে গেল। এদিকে তুলতুলের বাবার শরীরটাও আজকে সারাটা দিনই খুব একটা ভালো ছিল না, বেরোনোরও যে খুব একটা ইচ্ছা ছিল তা নয়, কিন্তু তুলতুল এত বায়না করছিল তো বললেন যে সামনে থেকে একটু ঘুরিয়ে নিয়ে আসবে। এখন বাজে সাড়ে নটা, আর তুলতুল বাবার সাথে বাইরে থেকে ঘোরাঘুরি করে এই আটটা পনেরো কুড়ি নাগাদ বাড়ি ফিরল। বাড়ি ফেরার পর হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করিয়ে ওকে একটু জল খাইয়ে দিলাম। তবে আজকে তুলতুল এক সেকেন্ডের জন্য পড়তে বসেনি। বাড়ি ফেরার কিছুক্ষণ পরেই শুরু হয়ে গেল খেলা। এতক্ষণ ধরে খেলছিল আর এখন বাবার সাথে বসে বসে মাউথ অর্গান বাজাচ্ছে। আর এখানে আমি রাতে রান্নাটা বসিয়ে দিয়েছি। এখানে তুলতুলের বাবা আর ধানির জন্য ভাত হচ্ছে, আর তুলতুলের জন্য রুটিটা করে গরম জলে ভিজিয়ে রেখেছি, এবার ওকে খাইয়ে দেব। আর ভাতের সাথে একটু আলু ভাজবো, তো আলু ভাজাটা বসিয়ে দিই, দিয়ে তারপর তুলতুলকে খাওয়াবো। এখন বাজে এগারোটা পঞ্চান্ন, আর তখন আলু ভেজে তুলতুলের বাবা ধানিকে খাবারটা বেড়ে দিয়ে তুলতুলকে দুধ রুটিটুকু খাইয়ে দিয়েছিলাম। মোটামুটি দশটার মধ্যে আজকে ওদের ডিনার কমপ্লিট হয়ে গেছিলো। ডিনারের পর তুলতুলের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে গেলাম। আর আজকে এগারোটা পাঁচ দশের মধ্যেও ঘুমিয়ে পড়েছে। আর তুলতুলদের স্কুল যেহেতু শনিবার আর রবিবার দুদিন ছুটি থাকে, তাই শুক্রবার দিন অনেকটা হোমওয়ার্ক দিয়ে দেয়। তো আমি শুক্রবার দিন কিছুটা হোমওয়ার্ক করাই আর বাদবাকি হোমওয়ার্কটা শনিবার দিন করাই। তো আজকে তো মহারানী এক সেকেন্ডের জন্য পড়তেই বসলেন না, হোমওয়ার্ক তো অনেক দূরের কথা। ওই আগামীকাল আর আগামী পরশু দিন এই দুদিন ধরে করাতে হবে। সচরাচর আমি রবিবারে ওকে পড়াতে বসাই না। সবচেয়ে বড় কথা, তুলতুলকে বেশিক্ষণ বসানোই যায় না, মানে ওই জাস্ট হোমওয়ার্কটুকু করানোর সময় ওকে অনেক বুঝিয়ে শুনিয়ে বসানো হয়, ওই পনেরো কুড়ি মিনিট। আর ওই পনেরো কুড়ি মিনিট যে ওর কত বায়না থাকে, জল খাবে, টয়লেটে যাবে, তারপর তার এটা চাই ওটা চাই, মানে পৃথিবীর সমস্ত কিছু তখন ওর ওই সময়টুকুর মধ্যে চাই, না হলেই বায়না, মানে কান্নাকাটি শুরু। তো যাই হোক, অনেক বুঝিয়ে শুনিয়েই ওই পনেরো কুড়ি মিনিট ওকে বসিয়ে হোমওয়ার্কটুকু করাই। আর বাদ বাকি মানে পড়াশোনাটুকু, রাইমস বাগেরা আর যা যা শেখানো সেগুলো ওই ঘুরতে ঘুরতেই পড়া, মানে কখনো ব্যালকনিতে খেলছে, কখনো ঘরে খেলছে, ওই খেলতে খেলতে ও বলতে থাকে, মানে আমি বলতে থাকি, সেটা শুনে শুনে ও বলার চেষ্টা করে। তো এই দু তিন মাসে দেখছি অনেকটাই শিখেছে, মানে অনেক কিছুই বলার চেষ্টা করছে।
আর তুলতুলের বাবার তো প্রথম থেকে একটাই কথা যে পাঁচ বছর পর্যন্ত বাচ্চাকে পড়াশোনার ব্যাপারে কোনো রকম চাপ দেওয়া যাবে না, না মারা যাবে না, মারা তো অনেক দূরের কথা, মানে বকাঝকা কিছু যাবে না। পাঁচ বছর পর্যন্ত বাচ্চা খেলতে খেলতে যেটুকু পড়াশোনা শিখলো শিখলো, না শিখলো না শিখলো, কোনো জোর জবরদস্তি নেই। আর এটা শুধু তুলতুলের বাবার কথা নয়, তুলতুলের বড় মাও এই একই কথা বলে যে এখন যদি তুমি বেশি প্রেশার দাও, মানে বেশি চাপে রাখো, ওকে বারবার মানে পড়াতে বসাও জোর জবরদস্তি, তাহলে খুব কম দিনের মধ্যেই পড়া সম্বন্ধে একটা ভীতি ওর মধ্যে জন্মে যাবে। সেটা আমিও বুঝি, কিন্তু আমি মাঝে মাঝে ভাবি কে কাকে চাপে রাখে, মানে আমি ওকে চাপ দিই না সারাটা দিন তুলতুল আমাকে চাপে রাখে। আর ও এখন চাপের বুঝবেই বা কি, সারাদিন তো ওই ঘুরছে ফিরছে, ওইটুকুর মধ্যে যেটুকু আমি শেখাতে পারছি ব্যাস। বয়সটাই সেরকম, বয়সটা তো এখন আর বসে পড়ার বয়স নয়, তাই এখনও বসবেও না। তবে ওই হোমওয়ার্কটুকু, মানে যখন ওই লেখার কাজটা করাতে হয় তখন তো বসাতেই হয় যেভাবেই হোক। আমি যখন মাঝে মাঝে স্কুলে আনতে যাই তখন স্কুলে ম্যামদের জিজ্ঞেস করি যে স্কুলে কেমন থাকে, তো ম্যামেরা বলেন যে বয়সের দিক থেকে তুলতুল স্কুলে সবার ছোট, আর দুষ্টুমির দিক থেকে সব থেকে এগিয়ে, দুষ্টুমিতে কোনো কমতি নেই। মানে কখনো নিজের জায়গায় বসবে না, নিজের ডেস্কে বসে টিফিন করবে না, সারাক্ষণ শুধু এই ক্লাসরুম ওই ক্লাসরুম এদিকে ওদিকে এরকম করে করে ও পড়াশোনা করবে। এই যে কিছুক্ষণ আগে বললাম না, বয়সটাই এরকম, এখন ওকে হাজার বোঝালেও ও বুঝবে না, তবে ওই একটু একটু কিছু কিছু তো বোঝাতেই হয়। যাই হোক, এদিকে রাতের আমার কোনো কাজই এখনও হয়নি, এই কাজগুলো সব সারবো, তারপর ডিনার করব। তাই আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, বাই অ্যান্ড গুড নাইট।